আলহামদুলিল্লাহ, মালয়েশিয়া কলিং ভিসা চালু হলো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এগেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে মালয়েশিয়া কলিং ভিসা সংক্রান্ত নতুন আরও একটি আপডেট। সো হ্যাঁ বন্ধুরা, মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে নতুন একটি দারুণ সুখবর পেয়ে গেলাম। বাংলাদেশের একটা বড় সড় নিউজ মাধ্যম আরও একটি যে নিউজটা পেলাম এটা আপনাদের জানাবো। সো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে যারা বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য আগ্রহী। সো চলুন শুরু করি। যেই কথাটি বলছিলাম যে বাংলাদেশের জনপ্রিয় একটা নিউজ মাধ্যম, তারা তাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করেছে যে মালয়েশিয়া কলিং ভিসার জন্য ফাইল জমা করবেন যারা, অর্থাৎ যারা ভাবছেন এখন থেকে বিএমইটি থেকে অর্থাৎ ট্রেনিংয়ের মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী প্রেরণ হবে এবং প্রচুর পরিমাণ কর্মী যাবে, সুখবর দিল মালয়েশিয়া সরকার। এই যে নিউজটা তারা পাবলিশ করলো এবং এখনও পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে সর্বশেষ যদি আপডেট আপনাদের জানাতে চাই, মালয়েশিয়া কলিং ভিসায় এখনও পর্যন্ত বাংলাদেশ থেকে এই দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের জানুয়ারি মাসের এই যে দিনটা চলছে এই তারিখ পর্যন্ত কিন্তু মালয়েশিয়া কলিং ভিসা কোনো প্রকার কর্মী কিন্তু যেতে পারেন নাই। ইভেন এখন বাংলাদেশ থেকে অনেকে চিন্তা ভাবনায় আছেন যে মালয়েশিয়া কলিং ভিসায় যাবেন এবং যদি বিএমইটি থেকে যদি ট্রেনিংয়ের মাধ্যমে কর্মী পাঠানো হয় তাহলে কস্টিংয়ের কথাটা আপনারা কেন বলছেন না? বাংলাদেশে এখনও যে সতেরো আঠারো হাজার কর্মী যে আটকা পড়েছিল তাদের মধ্যে থেকে আট হাজার কর্মী পাঠালেন, আরও কর্মীগুলো কোথায় গেল? এটা আমার প্রশ্ন থেকে যায় এবং আমার এটা প্রশ্ন আপনাদের কাছে, বাংলাদেশি গভর্নমেন্টের কাছে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে, যারা বিশেষ করে টাকা পয়সা দিয়ে লেনদেন করে বসেছিল, পাঁচ ছয় লাখ টাকা দিয়ে বসেছিল, ইভেন আপনারা এক দেড় লাখ টাকা আবারও কেন আপনারা মাথা পিছু চাইছেন, এটারও একটা জবাবদিহিতা আপনাদের করতে হবে। এবং এই যে সতেরো আঠারো হাজার কর্মী আটকা পড়েছিল, এদের জবাবদিহিতা না করা পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা আপনারা কর্মী পাঠাবেন না। কারণ সকলের কিন্তু পরিবার আছে, ফ্যামিলি আছে, পরিজন আছে, কে কোথায় থেকে আসলে বাংলাদেশে কিন্তু সবাই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, অর্থাৎ সবাই চায় যে ভালো একটা কান্ট্রিতে যাক এবং ভালো একটা কান্ট্রিতে গিয়ে লাইফ লিড করুক। এবং সকলের শেষ সম্বলটুকু বিক্রি করেও মালয়েশিয়া কলিং ভিসার জন্য অনেকে কিন্তু টাকা পয়সা লেনদেন করেছিল, অনেকে গিয়ে কিন্তু প্রতারিত হয়েছিল। সো আমি চাইবো যে বর্তমানে আপনারা যদি মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়, যদি আপনারা কর্মী পাঠান, অবশ্যই অবশ্যই বোয়েসেলের মাধ্যমে না পাঠিয়ে আপনারা যদি ট্রেনিংয়ের ব্যবস্থাটা করেন অবশ্যই ভালো হয়, জাতির জন্য ভালো হয়। কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম কিন্তু শিক্ষিত বেকার বসে আছে এবং তাদের কিন্তু ওয়ার্ক স্কিল নেই। আপনারা যদি ওয়ার্ক স্কিল যদি করে যদি আপনারা পাঠাতে পারেন তাহলে কিন্তু এটা আমাদের জন্য অনেক ভালো একটা পাওয়া হবে আপনাদের কাছে। অর্থাৎ সিন্ডিকেটটা আপনারা বন্ধ করুন, ভিসার দামটা কমিয়ে দিন। কারণ মালয়েশিয়া কলিং ভিসা যেতে ভিসায় যেতে অত টাকা লাগে না, বাংলাদেশ থেকে যে পরিমাণ টাকা লাগে, যে পরিমাণ সিন্ডিকেট হয় এতটুকুই। আপনারা শুধু অন্যকে দোষারোপ করেন, নিজেদের দোষটা আগে তুলে ধরেন, তারপরে মালয়েশিয়া কলিং ভিসা খুলেন। এবং আমি একটি কথা বলতে চাই যে নির্বাচনের আগ মুহূর্ত পর্যন্ত হয়তো বা মালয়েশিয়া কলিং ভিসা খুলবে না। সো আপনারা যে নিউজটা করছেন, আপনারা সিন্ডিকেট কথাটা কেন বলেন না? সিন্ডিকেটের কথাটা আপনারা বলবেন বলবেন। সো এতটুকুই। এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে এটা সর্বশেষ তথ্য। এখনও পর্যন্ত মালয়েশিয়া কলিং ভিসা চালু হওয়ার কোনো আশঙ্কা দেখছি না, তবে একটি আশঙ্কায় দেখা যাচ্ছে যে শুধু খালি মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে গুঞ্জনই চলছে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় অনেক কথা বলে ফেললাম। সো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।